এ তাড়াতাড়ি কুসা, কেউ যদি আইসে।
আরে আসলে আমাকে তো আমাকে পেশা,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে পেশা, ঠিকই কইছিস।
এ দাদা খাই, এ দাদা খাই দিতে হবে,
পুলিশ আর র্যাব আসলে আমাদের কি খুশ অত।
তাকে খাই দিতে হবে।
এ আমার ই কো, আমার এটা ভরতে হবে গাঁজা।
আমার একটা বিড়ি দে তো, একটা বিড়ি দে,
এই
একটা বিড়ি দে তো।
তোকে শিহাই রাখলাম, তোরা সারা জীবন এইরকম খাবি।
এটা বুঝবি না, একটা পিনিক, এটা একটা।
আসসালামু আলাইকুম।
ব্যাগটাও তোলে না।
কি করতেছো তোমরা বাবা?
দেখতেছেন না গাঁজা খাইতেছি,
এগুলা কি বলতেছো বাবা?
আমরা গাঁজা খাইতেছি।
ইসলাম ইসলামে তো এইগুলা হারাম বাবা।
আমাদের
আপনার কি কথা বলতে পারছেন? আমরা খাইতে খাই
না বাবা, তোমরা এগুলা করো না, ছোট বাচ্চাদের নিয়ে এগুলা করো না, এরা তো ছোট, এরা তো শিশু, এদের নিয়ে সমাজটাকে নষ্ট করো না তোমরা বাবা।
আমরা এইটাই খাই আমাদের। বাবা আপনি এখানটা যান, আপনি কর কেটা,
বাবা এগুলো তো ইসলামে পুরোপুরি হারাম বাবা, এগুলো তোমরা কইরো না, তোমরা ইসলামের পথে ফিরে আসো বাবা।
আপনি ক আপনি কর কেটা, আপনারে কিন্তু গাঁজা খাওয়াবানি।
ভাই আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে? আপনার কথা হুম, আপনি খাবেন গাঁজা?
এগুলা ভালো না বাবা, এগুলা কি বলতেছো বাবা?
আপনি খাবেন?
একজন বৃদ্ধ মানুষের সাথে এভাবে কথা বলো
হুম, আমরা গাঁজা খাই, আপনার
আপনার তো ভালো কথা, আপনার তো ভালো কথা বলে শুনবেন না।
না বাবা, এগুলা কইরো না তোমরা বাবা।
এ চল।
আপনি খাবেন গাঁজা, আর দিতে হবে।
চল তো যাই দেখি কি হয়েছে। কাকা কি হয়েছে কাকা? আপনারা কারা মারছে কাকা? হ্যাঁ ধরে উঠে তো,
বাবা আমি কিছু পোলাপানরে উপদেশ দিয়েছিলাম, তারা কি সেবন করতেছো খারাপ জিনিস, তাই আমি তাদের উপদেশ দিছিলাম যে বাবা এগুলা করা ভালো না, এই জন্য তারা আমাদের মাইরা আমারে মাইরা তারা চলে গেছে।
বসা বসা থাক। কারা গেছিল আপনি কি চেনেন তাদের?
আমি চিনি না তাদের।
ও আচ্ছা, তাহলে আমরা চলেন আমরা চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে যাই, পরে যারা এগুলো করছে তাদেরকে আমরা ধরার ব্যবস্থা করতেছি। হ্যাঁ চলেন, ধরো, আরে ধরে উঠেন, আপনারা ধরে উঠেন।
চলো আমার নিয়ে যাও, চলো বাবা।
আচ্ছা চলেন, এই যে আমরা চেয়ারম্যানের কাছে প্রায় চলে আসছি।
তাই মানে পুকুরের খবর কি? মাছ ছাড়ার বিষয় কি করছে?
মাছ তো ওইটাই ছাড়ছে আর কি, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সাইমন ওঠো দিন, চাচার বসে দাও, ওঠো ওঠো সাইমন ওঠো, চাচার বসে দাও,
বসেন বসেন, ধরেন ধরেন ধরেন।
চাচার বসা তো,
চাচার ধরো ধরো ধরো, হ্যাঁ ঠিক আছে। সাইমন দাঁড়াও, এই দাঁড়াও, দেখি কি হয়েছে, কি সমস্যা, চাচার কি সমস্যা কি?
চাচার মুখ থেকে শুনেন কি হয়েছে, আমরা তো বেশি বলতে পারি না।
বাবা কিছু পোলাপানে দেখছি রাস্তার পাশে খারাপ জিনিস সেবন করতেছে। তখন আমি তাদের ভালো কিছু উপদেশ দিছি যে বাবা এগুলো সেবন করা ভালো না, যুব সমাজ নষ্ট হয়ে যায়, এগুলোকে শরীরের ক্ষতি হয়, তোমরা ইসলামের পথে ফিরে আসো।
হুম,
আমি ভালো উপদেশ দেওয়ার কারণে তারা আমারে মারপিট করছে, আমার রক্ত ধরাইছে, আমি অনেক জায়গায় ব্যথা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা তো গাঁজা খুরদেরই। এই আমাকে এলাকায় কার কার ছেলে যেন গাঁজা খায় সাইমুন?
ওই যে মোতাহারের ছেলে।
হুম, মোতাহারের ছেলে খায়, তারপরে এই বাবলুর ছেলে খায় না, বাবলুর ছেলে খায়, লাবলুর ছেলে খায়, কালুর ছেলে খায়।
হুম,
এদের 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 আগে ডাকো, এরা জানে নাকি?
রিফাত যাও দি,
কাকা আপনি কি চেনেন কারা আপনাকে এগুলা মারধর করছে?
দেখলে হয়তো চিনবো।
আচ্ছা, এই আমার এলাকায় যে কজন গাঁজা করেছে সবাই ডাকো।
যাও দি রিফাত।
রিভার যাও তো, রিভার যাও।
রিফাত আসছো?
জি চেয়ারম্যান সবাই লইছে।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, তোমরা বসো।
বাবা
তোমরা নাকি এই চাচাকে মার মারধর করছো রাস্তায়?
এই চাচাকে তো আমি চিনি না, মারবো কি?
চাচা আপনার কি মনে হয় এদের কি আপনি চিনেন? এরা এরাই ছিল ওই সময়?
হ্যাঁ বাবা, এরাই ছিল, এরাই আমাকে মারধর করছে।
আপনি কি শিওর?
চাচা বৃদ্ধ লোক, সে হয় সে হয়
আপনি কি শিওর চাচা?
হ্যাঁ হ্যাঁ, আমি চিনি এদের, আগে থেকে চিনি না, এখন চিনছি এদের আমি। এরাই আমাকে মারধর করছে।
চাচা হয়তো ভুল দেখছে, আমরা তো ভদ্র ছেলে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখানে বই নেই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা কখনো মারতে পারি না।
তোমাদের নামে তুমি এটার ছেলে না, বাবলুর ছেলে না? তোমার নামে আগে অনেক রিপোর্ট আছে, তুমি গাঁজা গোজা খাই বেড়াও, শুধু ঘুরে বেড়াও রাস্তা দিয়া।
জি জি না, আমরা তখন ভালো হয়ে গেছি আমরা এখন আর আমরা
হ্যাঁ, আবার কথা বলো কেন? এত এত কথা বলো কেন?
চাচা
তোমরা চাচাকে মারছো না? সত্যি কথা বলো।
না, মারি নাই।
সত্যি। হ্যাঁ চাচা, চাচারে তোমরা মারছো না? চাচার পা ধরো, পা ধরো, চাচা, চাচার পা ধরো, পা ধরো। চাচার সাথে এরকম বেদবি আর কোনদিন করবা?
চাচা আমরা তো আসলে করছি, আমরা বুঝতে পারি, আমাদের ভুল হয়ে গেছে, চাচা আমাদের মাফ করে দিন,
সে বুড়ো বয়স্ক লোক, বৃদ্ধ লোক। হ্যাঁ
সমস্যা নেই বাবা, তোমরা ভালো
আমাদের মাফ করে দিন চাচা,
চাচা, ওদের সাইডে দেন, ওরা তো শুধু পোলা পান, আসলে তোরা তো বোঝে না, বুঝছেন?
কাজ করো, তোমরা তোমরা যুব সমাজটাকে নষ্ট করো না বাবা, তোমরা ভালো পথে চলো, তোমরা নামাজ কালাম পড়ো, তোমরা ভালো পথে চলো।
ওদের সাইডে দাও। যাই ভাই, সব সব কিছু দা, ওই যা, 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 ওই যা, বয়, যা, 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 এরপরে এরকম বেদবি করবি না। শোন, এটা আমার এলাকা, এই এলাকায় কোনো গাঁজা, কোনো ফেন্সিডিল, কোনো ইয়াবা চলবে না, ঠিক আছে? তোমাদের যদি দ্বিতীয়বার আমি কোনো জায়গা দেখি এইভাবে গাঁজা সেবন করতেছো বা কোনো কিছু করতেছো, ডাইরেক্ট পুলিশে দেবো। বুঝতে পারছো তোমরা বিষয়টা?
চেয়ারম্যান।
আর এরকম যেন কোনো সময় তোমাদের জন্য কোনো রিপোর্ট না আসে। আর লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম তোমাদের, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যে গাঁজার বিষয়টি নিয়ে যে মিটিংটা করলাম, যে ভিডিওটা বানাইলাম, এটা হলো আসলে মানুষকে দেখানোর জন্য, মানুষ যাতে গাঁজা থেকে ফিরে আসে। আর আমাদের কারো ভাতিজা, কারো ভাই, কারো ছোট ভাই, কারো চাচা এই গাঁজার সাথে জড়িত আছে। আমরা সবাইকে উদ্দেশ্য করে ভিডিওটা বানিয়েছি, কোনো খারাপ কোনো বিষয় না, মানুষকে দেখানোর জন্য শুধু। আমরা মাদককে না বলি।
দেশ।